এখন শুনতেছি এই মহিলার ফাঁসির রায় বাতিল হওয়ার একটা, মানে বাংলাদেশের আইনে নাকি ফাঁসির রায় বাতিল হওয়ার একটা পদ্ধতি আছে, সেটা হলো মহিলা যদি গর্ভবতী থাকে। আর এইটা তো আর ওনার দ্বারা সম্ভব না, বয়স তো পার হয়ে গেছে। তো এখন যাদের মায়া কান্না সিম্পেথি লাগে এদের কি একটু শোনায়, রাজনীতিতে পররাষ্ট্রনীতিতে প্রেম প্রীতি ভালোবাসার কোনো জায়গা নাই। যেগুলা বলতেছে আপা আসবে বাংলাদেশ হাসবে, ঘোড়ার ডিম হাসবে। রাজনীতিতে প্রেম প্রীতি ভালোবাসার গপ্প, মুদির লগে প্রেম প্রীতি এগুলো চলবো না। রাজনীতি, কূটনীতি, পররাষ্ট্রনীতি যে কোনোদিন আপনি দেখেন রায়ের আগে শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা সাধারণ কোনো ট্রাইব্যুনাল না, এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বাংলাদেশে একমাত্র ট্রাইব্যুনাল যেটা আন্তর্জাতিক বিচারের মানদণ্ডে উত্তীর্ণ। আন্তর্জাতিক বিচারগুলোর সাথে এটা সামঞ্জস্য আছে, আন্তর্জাতিক বিচারে সামঞ্জস্যপূর্ণ ট্রাইব্যুনালে রায় হয়েছে। এখন ভারতের বক্তব্য দেখেন, বিবৃতি দেখেন, চেঞ্জ হয়ে গেছে। এতই যদি পীড়িত থাকতো পররাষ্ট্রনীতি দিয়া হইলেও কূটনৈতিকভাবে হইলেও নিন্দা জানাইতো না? জানাইছে নিন্দা? আপার কথায় বাইয়ার কথায় দৌড়ায় গিয়া চিপাই চাপাই রাস্তার মুড়ে জঙ্গলের সিপাই হঠাৎ কইরা বুরকার মুখোশ পইরা জয় বাংলা কয়ে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেন। আবার পাঁচ সাত গিয়ায় ব্যানারটার ছবি তুললাই বৌদ্ধ, এগুলা বন্ধ করেন। আপা আসবে বাংলাদেশ হাসবে, এই চিন্তা বাদ দিয়া তখন যে কোনোদিন শুনবেন, আপনারা তো বলেন হুজুর এই যে বলতে পারতেছেন আমাদের নেত্রী পালাইতো না যদি সেনাপ্রধান যদি ওয়াকার সাহেব বেইমানি না করতো। আমি বলি শুনেন, যে কোনোদিন শুনবেন আপনার আপার প্রেমিক মোদিও বেইমানি করে বসছে, হুট কইরা শুনবেন, হুট কইরা শুনবেন এই অসল মাল যেটার দরকার নাই। ভারতের সবচাইতে বেশি কূটনৈতিক সম্পর্ক কিংবা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দেশ হলো বাংলাদেশ, যেই দেশের সাথে তাদের বিরাট বড় বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, খুদ ভারতের নিরাপত্তা সংক্রান্ত সবচাইতে গুরুত্বপূর্ণ দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশের সাথে যদি বৈরী সম্পর্ক হয়, সেভেন সিস্টার, ওই যে সাত বোনের রাজ্য থাকবেই না। এই জন্য মুসলমান যে কোনোদিন শুনবেন যে ফাঁসির রায় যেহেতু হয়েই গেছে, এই অসল মাল রাইখা লাভ নাই, পুরা বাংলাদেশের মানুষের সাথে, সরকারের সাথে, আগামীর সকল সরকারদের সাথে এই অসল মালরে রাইখে, 80 বছরের বুড়িরে রাইখা ঝামেলার দরকার নাই, এটা দিয়ে দে। দেখেন আমি বললাম, লিখে রাখেন কথাটা, লিখে রাখেন, ইতিহাস সাক্ষী, জালেমদের পরিণতি হয়, সর্বশেষ পরিণতি হয় তার খুব কাছের কেউ বেইমানি করে, এবং সেই বেইমানির কারণে সে অনেক আছে আত্মহত্যা পর্যন্ত করে।
আল্লাহ তাআলা, আমি কারাগার থেকে দোয়া করছিলাম, ওই এক ভাই বলছে হুজুর আমিও চিন্তা করতাম, আমি বলছি আমিও ব্যক্তিগতভাবে চিন্তা করতাম। আল্লাহ জমিনে ছোট্ট জীবনে কারাগারের সে অন্ধকারের দোয়াগুলো আল্লাহ তাআলা শুনেছেন। একদিন হাসিনার পতন হবে, একদিন হাসিনা পালায়া যাবে, একদিন হাসিনার রায় বাংলাদেশে হবে, একদিন ফাঁসিনার রায় কার্যকর বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত জালিমদেরকে সঠিক বুঝদান করুন। আগামী প্রজন্মেও কেউ যদি জুলুমের চিন্তা আসে, হাসিনা এবং আওয়ামী লীগের চিন্তা কইরা জুলুমের চিন্তা করেন। আল্লাহ তাআলা সকলকে বুঝদান করুন।